দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। নতুন উদ্যোক্তাদের অর্থের প্রাপ্যতা নিশ্চিতে তহবিল গঠনের উদ্যোগ বাংলাদেশ ব্যাংকের, আকার হতে পারে নয়শো কোটি টাকা। সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ হলে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে অতিরিক্ত শুল্ক দিতে হবে অন্তত পঁয়ত্রিশ কোটি ডলার। বাণিজ্য ঘাটতি কমানোর তাগিদ ব্যবসায়ীদের। ভোলা থেকে পাইপলাইনের মাধ্যমে গ্যাস ঢাকায় পাঠানোর সিদ্ধান্ত পেট্রোবাংলার, অনিশ্চয়তায় খুলনাসহ দক্ষিণাঞ্চলের গ্যাস সরবরাহ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্টার্ট আপ বা নতুন উদ্যোগে সহায়তার জন্য আটশো থেকে নয়শো কোটি টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। সোমবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটের স্টার্ট আপ কানেক্ট শীর্ষক সেমিনারে একথা জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। মূলত নতুন উদ্যোক্তাদের অর্থের প্রাপ্যতা নিশ্চিত করতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি।
উদ্ভাবনী চিন্তা আছে, আছে বিশদ পরিকল্পনাও, কিন্তু সেটি বাস্তবায়নের জন্য নেই প্রয়োজনীয় অর্থ। যে কারণে দেশের বহু উদ্ভাবনী উদ্যোগ দেখছে না আলোর মুখ। এই সমস্যার সমাধানে দু হাজার একুশ সালে পুনঃ অর্থায়ন স্কিম নামে পাঁচশো কোটি টাকার একটি তহবিল গঠন করে বাংলাদেশ ব্যাংক। এর সাথে বান্নটি তফসিলি ব্যাংককে তাদের মুনাফার এক শতাংশ স্টার্ট আপ ফান্ড হিসেবে ব্যবহারের নির্দেশ দেওয়া হয় সেই সময় থেকে। সে হিসেবে বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকগুলোর মোট তহবিলের পরিমাণ এখন দাঁড়িয়েছে এক হাজার কোটি টাকার বেশি, যেখান থেকে দু হাজার চব্বিশের নভেম্বর পর্যন্ত একশো উনষাটটি স্টার্ট আপ প্রতিষ্ঠানের মাঝে তারা এখন পর্যন্ত ছাড় করেছে মাত্র পঁয়ত্রিশ কোটি চব্বিশ লাখ টাকা।
মূল বাধা হচ্ছে দুইটি, একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম এবং আরেকটা হচ্ছে ট্রাস্টের প্রবলেম। যেহেতু আমাদের দেশে আসলে গভর্নমেন্ট সার্ভিসকে আসলে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, যার ফলে আসলে ইনোভেশন বা অন্টারপ্রেনারশিপটাকে এখনও আমরা বাংলাদেশে আমরা সেভাবে ওন করতে পারছি না।
রেগুলেটরি এনভায়রনমেন্টটা স্টার্ট আপদের জন্য আরও ফ্রেন্ডলি হওয়া উচিত, আরও অ্যাওয়ারনেসটা আরও মানে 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 প্রচারটা আরও একটু ইজি হওয়া উচিত।
কাগজে কলমে ফান্ড থাকলেও প্রয়োজনীয় অর্থের যোগান না পেয়ে উদ্যোক্তাদের এমন হাহাকারের মাঝেই নতুন একটি তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক, যার মাধ্যমে নতুন উদ্যোক্তাদের জন্য আটশো থেকে নয়শো কোটি টাকা ছাড় করা হবে বলে জানান সংস্থার গভর্নর। সোমবার সকালে চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী আয়োজনে তিনি এ ঘোষণা দেন।
We have decided that we will be setting up a fund of about eight, nine hundred crore from contributions from commercial banks, basically. And they will be the owner, equity holders of that fund.
And the money would be only used for equity investment in promising startup companies. Within a week or so, we should be able to issue that, that circular.
অনুষ্ঠানে জানানো হয়, শুধু অর্থের প্রাপ্তিই নয়, নতুন উদ্যোক্তাদের জন্য মাথা ব্যথার আরেক বড় কারণ ইন্টারনেটের উচ্চ দর। বিষয়টি বিবেচনায় নিয়ে এ খাতের জন্য ইন্টারনেটের দর কমানোর আশ্বাস দিয়েছে আইসিটি বিভাগ।
Our intention is to bring down internet price as low as the regional price. So this is one thing we have already achieved. We will do further reduction, of course. And secondly, we are offering some policy support to the mobile internet providers and at the same time to the broadband internet providers, I mean I S Ps.
এছাড়া দেশের সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতির উন্নয়নে কাজ করা হচ্ছে বলে জানান BIDA chairman.
BIDA's role generally, I see this year, is primarily to reform and fix the investment climate and fix these many problems that a startup or an ecosystem player has in starting a business and then potentially raising funding from the global markets.
তথ্য বলছে, দেশের প্রযুক্তি খাতে নতুন উদ্যোক্তাদের ব্যাংক থেকে তিন কিস্তিতে এক কোটি টাকা দেওয়ার নিয়ম আছে। যদিও এই অর্থায়নের পরিমাণ আরও বাড়ানোর আহ্বান জানিয়েছে উদ্যোক্তারা। Raihan Shovon, business report, Maasranga television.
এদিকে আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের প্রথম দিনে চট্টগ্রামের বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল ঘুরে দেখেছেন বিশ্বের বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজিত বিনিয়োগ সম্মেলনের অংশ হিসেবে বিদেশি বিনিয়োগকারীরা চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত কোরিয়ান ইপিজেড ও মিরসরাই জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন। সোমবার সকালে দক্ষিণ কোরিয়া, চীন, নেদারল্যান্ডস সহ চল্লিশটি দেশের ষাট জন বিনিয়োগকারী কোরিয়ান ইপিজেড ঘুরে দেখেন। এ সময় তাদের বিনিয়োগে আগ্রহী করতে কে ইপিজেড এর নানা সুযোগ সুবিধা তুলে ধরা হয়। এরপর তারা দেশের বৃহত্তম ইকোনমিক জোন মিরসরাইয়ের বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন। সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ হলে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে অতিরিক্ত শুল্ক দিতে হবে অন্তত পঁয়ত্রিশ কোটি ডলার। এমন অবস্থায় বাণিজ্য সম্পর্ক উন্নয়নে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছেন ব্যবসায়ীরা। তাগিদ দিয়েছেন শুল্ক হার পুনর্বিবেচনার জন্য মার্কিন সরকারের সাথে আলোচনার উদ্যোগ নেয়ার। সোমবার রাজধানীতে ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা উঠে আসে।
তৈরি পোশাক কিংবা চামড়ার মতো পণ্যই রপ্তানি হয় যুক্তরাষ্ট্রের বাজারে। মার্কিন বাণিজ্য প্রতিনিধির দপ্তরের হিসেবে গেল বছর দেশটিতে আটশো ছত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। এর মধ্যে সাতশো চৌত্রিশ কোটি ডলারের পোশাক। বর্তমানেও দেশটির বাজারে প্রায় দুইশো কোটি ডলারের পণ্যের ক্রয় আদেশ রয়েছে। সেই পণ্যের উপর যদি সাঁইত্রিশ শতাংশ শুল্ক দিতে হয়, তাহলে অন্তত পঁয়ত্রিশ কোটি ডলারের অতিরিক্ত শুল্ক দিতে হবে ব্যবসায়ীদের।
দুই বিলিয়ন ডলারের উপরে যে সাঁইত্রিশ পার্সেন্ট এক্সট্রা ডিউটি দিতে হবে, যেটা সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার। এখন প্রশ্ন হচ্ছে এই সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার কে দিবে? বায়াররা চেষ্টা করবে সর্বোচ্চটা পাস অন করার জন্য। এবং এটা যদি হাফও ধরেন আপনি যে আমরা নেগোশিয়েট করতে হাফ, হাফটা অনেক, মানে প্রায় সাড়ে তিনশো পৌনে চারশো মিলিয়ন ডলার আমাদেরকে মানে ডিসকাউন্ট দিতে হতে পারে। এটা একটা বিশাল অ্যামাউন্ট এবং এইটি আমি মনে করি এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আইসিসি আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, যুক্তরাষ্ট্র সরকার যে শুল্ক আরোপ করেছে তা উনিশশো তিরিশের পর সর্বোচ্চ।
আমরা কি
বলা হয়, ট্রাম্পের এই শুল্ক নীতি বিশ্ব বাণিজ্যের জন্য বড় ধাক্কা তৈরি হতে পারে, বড় ক্ষতির কারণ হতে পারে উন্নয়নশীল দেশগুলোর জন্যেও।
যুক্তরাষ্ট্র অবশ্যই একটি অর্থনৈতিক শক্তিধর দেশ, কিন্তু বৈশ্বিক আমদানির মাত্র তেরো শতাংশ তাদের। তাই বাকি দেশগুলো এই শুল্কের জবাবে কিভাবে প্রতিক্রিয়া জানায় সেটাই নির্ধারণ করবে এর প্রভাব কতটা গভীর ও বিস্তৃত হবে। আমরা এখনও সব সরকারকে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার আহ্বান জানাই, কারণ পাল্টা শুল্ক আরোপ করা দুই পক্ষের জন্যই ক্ষতিকর।
তবে সংকট সমাধানে সরকার শুল্ক কমানো, অশুল্ক বাধা হ্রাস করা, আমদানি নীতি সহজ করা আর যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়ানোর মতো যে পদক্ষেপ নিয়েছে তা ইতিবাচকভাবে দেখছে আইসিসি। ক্ষতি পুষিয়ে নিতে দেশটিতে রপ্তানির ক্ষেত্রে শূন্য শুল্ক সুবিধা দেওয়ার পরামর্শ উঠে আসে আলোচনায়। তাগিদ দেওয়া হয় অবকাঠামো, পরিবহন ও বন্দর কার্যক্রম উন্নত করার পাশাপাশি বিশেষ task force গঠনের।
আমেরিকা যতই ফাইট করুক, they cannot even deny China either. এই শুল্ক হার বাড়ানোর কারণে আমরা নিজেরা একটু বিব্রত হয়ে গেছি, বিব্রত না শুধু চিন্তিত হয়ে গেছি। তো সেই অবস্থায় আমাদের সরকারের বর্তমান স্টেপ যেটা ওরা নিচ্ছে, আমার মনে হয় it is in the right direction. Nevertheless but business আমরা যেটা বললাম যে টাস্ক ফোর্স করার জন্য, তাইলে এটাকে ডেইলি বেসিসে মনিটর করতে হবে এবং ডাইরেক্ট নেগোসিয়েশন উইথ the মানে আমেরিকান গভর্নমেন্ট লাগবে। এটা ওই চিঠিপত্র আদান প্রদান ওইভাবে হবে না। আমরা আমেরিকার ছেলে মানে কি বলে এগিয়ে যাব, এই এই কথাটা বলা এই পৃথিবীর কোনো ইয়েতে শুধু বাংলাদেশ, even India, even China cannot say that we will go without a but America যতই fight করুক, they cannot even.
গেল দুই এপ্রিল একটি নতুন শুল্ক নীতি ঘোষণা করে ট্রাম্প, যার আওতায় সব আমদানি পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপের পাশাপাশি কিছু দেশের জন্য অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়, যেখানে বাংলাদেশের পণ্য রপ্তানিতে সাঁইত্রিশ শতাংশ শুল্ক ধার্য করা হয়েছে, যা আগে ছিল পনেরো শতাংশ। Ranjibul Mizan, business report, Maasranga television.
Petrobangla ভোলা থেকে পাইপলাইনের মাধ্যমে গ্যাস ঢাকায় পাঠানোর সিদ্ধান্ত নেয় ফের অনিশ্চয়তায় পড়ল খুলনাসহ দক্ষিণাঞ্চলের গ্যাস সরবরাহ। এতে দক্ষিণাঞ্চলের শিল্পায়ন আরও পিছিয়ে পড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
সাড়ে আট হাজার কোটি টাকা ব্যয়ে খুলনার খালিশপুরে নির্মাণ করা হয়েছে রূপসা আটশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। জ্বালানি হিসেবে গ্যাস দিয়ে দুই হাজার সাতাশ সালে বাণিজ্যিক উৎপাদনে যাওয়ার কথা কেন্দ্রটির। তবে এখনও এই কেন্দ্রে গ্যাস সরবরাহের কোনো উদ্যোগই নেয়নি সুন্দরবন গ্যাস কোম্পানি। শুধু এই বিদ্যুৎ কেন্দ্র নয়, গ্যাসের সরবরাহ নেই খুলনা অঞ্চলের অন্য বিদ্যুৎ কেন্দ্র কিংবা শিল্প প্রতিষ্ঠানে।
ভোলায় গ্যাসকূপ উন্মোচনের পর পাইপলাইনে খুলনায় গ্যাস পাওয়ার প্রত্যাশা করেন সংশ্লিষ্টরা, কিন্তু ভোলা থেকে বরিশাল হয়ে ঢাকা পর্যন্ত পাইপলাইনে গ্যাস সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে পেট্রোবাংলা। ফলে আবারও অনিশ্চয়তায় পড়েছে দক্ষিণাঞ্চলে গ্যাস সরবরাহ। এতে শিল্পায়ন আরও পিছিয়ে পড়বে জানান অর্থনীতিবিদরা।
এই শিল্পনগরী তৈরি করতে যে প্রচুর অবকাঠামো কিন্তু তৈরি হয় খুলনাতে। এখন যদি আমরা দেখি যে গ্যাসের অপ্রাপ্তির কারণে এই সমস্ত শিল্প কলকারখানা বন্ধ হয়ে যায়, এটা খুলনার জন্য খুব একটা দুঃখের কারণ কিংবা খুলনা খুলনার বঞ্চনার কারণ তা না, বাংলাদেশের সার্বিক অর্থনীতির জায়গাটায় একটা জায়গায় বড় ধরনের গর্ত সৃষ্টি হয়।
এ সিদ্ধান্তের পর ক্ষোভে ফুঁসছে খুলনা অঞ্চলের বিভিন্ন সামাজিক, নাগরিক ও রাজনৈতিক সংগঠন।
খুলনার মানুষকে গ্যাস থেকে বঞ্চিত করা মানে হচ্ছে মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা, সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা। শুধুমাত্র তাই না, এটি জাতীয় উন্নয়নের ক্ষেত্রেও এটি একটা বঞ্চনা বা হচ্ছে এটা এক ধরনের ত্রুটি।
তবে গ্যাস সরবরাহের দায়িত্বে থাকা সুন্দরবন গ্যাস কোম্পানি বলছে, ভোলার গ্যাস খুলনায় নেওয়ার প্রকল্প বাতিল করা হয়নি। তবে গ্যাস কবে যাবে তাও বলতে পারেন না তারা।
ভোলা বরিশাল হয়ে সেটা জাজিরা মাওয়া হয়ে আমিনবাজার, এটা প্রথম ধাপে হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দ্বিতীয় ধাপে বরিশাল হয়ে খুলনা পাইপলাইন স্থাপনের পরিকল্পনা রয়েছে সরকারের, এটাই সিদ্ধান্ত।
Bangladesh petroleum exploration and production কোম্পানির তথ্য অনুযায়ী ভোলায় পাঁচ দশমিক এক শূন্য নয় ট্রিলিয়ন ঘনফুট উত্তোলনযোগ্য গ্যাস মজুদ রয়েছে। Mostafa Jamal, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জুন পর্যন্ত ইলিশ ধরায় নিষেধাজ্ঞা থাকায় পয়লা বৈশাখে পান্তার সাথে ইলিশ না খাওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। সোমবার সচিবালয়ে ইলিশ রক্ষায় আট থেকে চোদ্দ এপ্রিল পর্যন্ত সচেতনতামূলক জাটকা সংগ্রহণ সপ্তাহ পালনের ঘোষণা দেন তিনি। জানান, মঙ্গলবার বরিশালে উদ্বোধনের মধ্য দিয়ে ঢাকাসহ বিশটি জেলায় পালন করা হবে এ কার্যক্রম। উপদেষ্টা জানান, ইলিশ রক্ষায় পনেরো এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত আটান্ন দিন বঙ্গোপসাগরে সকল ধরনের মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছে। দেশের মানুষের পাশাপাশি প্রবাসীদের চাহিদা পূরণে এবছর আরব আমিরাত ও সৌদি আরবে এগারো হাজার টন ইলিশ পাঠানো হবে বলেও জানান ফরিদা আক্তার।
পয়লা বৈশাখে পান্তা ইলিশ আমাদের সংস্কৃতির কোনো অংশ না, হ্যাঁ, এটা আমি পরিষ্কার করতে চাই। এটা মনে রাখতে হবে, পয়লা বৈশাখে যারা ইলিশ খাবেন তারা আসলে জাটকাই খাবেন এবং তারা আইনের লঙ্ঘন করছেন। তো কাজে এটা বাজারে পাওয়া যাওয়াটাও কিন্তু আইনের লঙ্ঘন হবে।
মুন্সিগঞ্জে আলু তুলতে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। এবার জেলায় পরীক্ষামূলকভাবে সারের সুষম ব্যবহারের ফলে বেড়েছে উৎপাদন। কৃষি বিভাগ বলছে, পুরো জেলায় এর ব্যবহার নিশ্চিত করা গেলে অন্তত আড়াইশো কোটি টাকা খরচ কমিয়ে ফেলেও দুই লাখ টন উৎপাদন বাড়ানো সম্ভব। মুন্সিগঞ্জ প্রতিনিধি বাসির উদ্দিন জুয়েলের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মুন্সিগঞ্জের বজ্রযোগিনীর দুলাল মীর তার দশ শতাংশ জমির অর্ধেকে পরীক্ষামূলক চার কেজি করে আর বাকি অর্ধেকে আগের মতোই সাত কেজি করে সার প্রয়োগ করেন। বীজ এবং পরিচর্যা সব একই রকম করেন তিনি। আলুর ফলন দেখে বিস্ময় জানালেন তিনি। দেখা গেছে কম সার দেয়া জমিতে প্রতি শতকে ফলন এসেছে একশো চুয়ান্ন কেজি, আর বেশি সারের অংশতে তা হয়েছে একশো ত্রিশ কেজি করে।
আউটপুট যেটা দেখলাম যে আমার যে ট্রায়াল প্লটস আছে ওইটাতে আমার কস্ট কম, উৎপাদন বেশি। আমার নিজের যে প্লট আছে সেটাতে আমার কস্টও বেশি, সারও মাত্রাতিরিক্ত বেশি, ফলনও কম।
দুলাল মীরের মতো জেলার একশো পঞ্চাশ জন কৃষক সারের এমন সুষম ব্যবহারে যুগান্তকারী সাফল্য পেয়েছেন।
কম সারের আবাদে মানে আমাদের ফলাফল অনেক ভালো হয়েছে, প্রায় মানে আপনার বিশ বিশ বর্গ স্কোয়ারে মানে সতেরো কেজির মতো মানে ডিফারেন্স হয়েছে কম সারে।
জৈব সার যদি ব্যবহার করে, জৈব সার ব্যবহার করে স্বাস্থ্যের জন্য ভালো, আলুটা খাওয়ার জন্য ভালো এবং মানুষের সুস্থের জন্য ভালো।
প্রথমবারের মতো তাদের হাতে কলমে যৌক্তিক পরিমাণ সারের ব্যবহার শিখিয়ে তাক লাগিয়ে দিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
আমরা প্রদর্শনীতে সার ব্যবহার করেছি। এই মাত্রায় যদি মুন্সিগঞ্জের সব আলুর জমিতেই সার ব্যবহার করা হয়, তাহলে মুন্সিগঞ্জ জেলায় আলুর ভর্তুকিতে, আলুতে যে সারের ভর্তুকি, তাতে প্রায় আড়াইশো কোটি টাকা সাশ্রয় করা সম্ভব।
মুন্সিগঞ্জে এবছর চৌত্রিশ হাজার সাতশো আটান্ন হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। কৃষি বিভাগ বলছে, সব জমিতে সারের সুষম ব্যবহার হলে উৎপাদন বাড়বে দুই লাখ টন। পাইকারিতে কেজি প্রতি দশ টাকা করে ধরলেও যার দাম অন্তত দুইশো কোটি টাকা। আর সারের ব্যবহার কমবে প্রায় বিশ হাজার টন, এর দামও আড়াইশো কোটি টাকার বেশি।
সামনে যখন আমরা আলু আলু নিয়ে চাষ করব এবং সামনের যে সিজন হবে সেই সিজনে আমরা পরিমিত সারটা ব্যবহার করে আমরা সঠিক প্রোডাকশনটা পাবো ইনশাল্লাহ।
কৃষি বিভাগ বলছে, আলু চাষের নতুন এই পদ্ধতি সারা দেশে ছড়িয়ে দিতে পারলে খরচ কমিয়ে আলুর উৎপাদন বাড়ানো সম্ভব। এতে দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করে আয় করা যাবে প্রচুর বৈদেশিক মুদ্রা। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স আট পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো ছিয়ানব্বইতে। বেচা কেনা হয়েছে চারশো উনসত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পঞ্চাশটির, কমেছে একশো একানব্বইটির আর অপরিবর্তিত আছে সাতান্নটির দর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের ঘোষণায় টালমাটাল এশিয়ার শেয়ার বাজার। সোমবার সাংহাই কম্পোজিটের পতন হয়েছে আট শতাংশের বেশি। হংকংয়ের প্রধান পুঁজিবাজার হ্যাংসেন কমেছে প্রায় তেরো শতাংশ। একই অবস্থা সিঙ্গাপুরের এসটিআই সূচকেরও। আর জাপানের নিক্কি সূচক কমেছে আট শতাংশ। এশিয়ার পুঁজিবাজারের এমন ধসকে বাজারের জন্য ওষুধ বলে মন্তব্য করেছেন ট্রাম্প। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
My fellow Americans, this is Liberation Day.
দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর Donald Trump নব্বইটি দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেন গেল দুই এপ্রিল।
Effective at midnight, we will impose it, Secretary of Commerce.
হঠাৎ এই শুল্কের ঘোষণায় বড় ধাক্কা খায় বিশ্ব বাণিজ্য।
So if you look at that, China, first row, China, sixty-seven percent. That's tariffs charged to the U S A, including currency manipulation.
ট্রাম্পের শুল্ক যুদ্ধের ভয়াবহ নিশানা ছিল এশিয়ার দেশগুলোকে কেন্দ্র করে। সবচেয়ে বেশি শুল্ক আরোপ হয় কম্বোডিয়ার উপর, যার মাত্রা ছিল উনপঞ্চাশ শতাংশ। ভিয়েতনামের ক্ষেত্রে ছেচল্লিশ, বাংলাদেশ সাঁইত্রিশ, চীন চৌত্রিশ আর ভারতের উপর সাতাইশ শতাংশ শুল্ক আরোপ করা হয়।
加征百分之三十四关税。
ট্রাম্পের এই পাল্টা শুল্কের ঘোষণায় বিশ্বব্যাপী বড় দরপতনে পড়েছে পুঁজিবাজারগুলো। এর মধ্যে এশিয়ার সাংহাই কম্পোজিট কমেছে আট শতাংশের বেশি। আতঙ্কের টালমাটাল হংকংয়ের হ্যাংসেং কমেছে প্রায় তেরো শতাংশ। শেয়ার দর কমেছে তাইওয়ান ও সিঙ্গাপুরেও। তাইএক্স কমেছে প্রায় দশ শতাংশ এবং সিঙ্গাপুরের এসটিআই কমেছে প্রায় আট শতাংশ। কমতে দেখা গেছে জাপানের নিক্কেই টু টোয়েন্টি ফাইভ সূচকেরও, পতন হয়েছে ছয় শতাংশের বেশি। যদিও শুল্ক আরোপের ফলে এশিয়ার পুঁজিবাজার ধসকে বাজারের জন্য ঔষধ বলে মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি বলেন, কখনো কিছু ঠিক করার জন্য ঔষধ দিতে হয়, তিনি সেটাই করেছেন।
I don't want anything to go down, but sometimes you have to take medicine to fix something.
Trump বিশ্বের প্রায় সব দেশের পণ্যে দশ শতাংশ ন্যূনতম শুল্ক আরোপ করেছেন। সেই সঙ্গে পাল্টা শুল্ক হিসেবে ষাটটি দেশের উপর পৃথকভাবে শুল্ক আরোপ করেন তিনি। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।